এই যে টাইপ 3 চিত্রভিত্তিক সমস্যা, দেখেন একটু তাকান প্লিজ। আচ্ছা, এখানে কি বলছে, চিত্রে ওয়াই এর মান কোনটি? সবাই একটু তাকান, বুঝতে হবে এখন। চিত্রে ওয়াই এর মান কোনটি? ওয়াই কোথায় আছে? এই যে দেখেন, এই যে ওয়াই, এটা হলো ওয়াই। এখন আপনাকে বুঝতে হবে, এদিকে তাকান, এই কোণটা যদি 60 ডিগ্রি হয়, এই কোণের একান্তর কোণ এটা 60 ডিগ্রি হবে, বুঝেন কিনা বলেন? এই কোণটা 60 হলে এই কোণের একান্তর কোণ এটা 60। ক্লিয়ার বোঝা যাচ্ছে? বুঝতে হবে, এই যা রিলেট করতে হবে এখন যে থিওরি পড়ে আসলেন। এখন আমাকে বলেন, এই টোটালটা, এদিকে তাকান, এই টোটালটা একটা সরল কোণ, এই যে এই যে এই টোটালটা একটা সরল কোণ, সরল কোণ কিনা? এই যে এক সরল রেখার উপর এই যে টোটালটা 180 ডিগ্রি, সে বাঁকা হয়ে থাক। সরল কোণ মানে কি সবসময় এরকম সোজা হয়ে থাকবে? সরল রেখাটা বাঁকা হয়ে আছে, কিন্তু এর উপর একটা কোণ, তাহলে তো এটা সরল কোণ, তাই না? আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই টোটালটা একটা সরল কোণ মানে 180 ডিগ্রি, এই টোটালটার মধ্যে কি কি আছে? ওয়াই আছে আর 60 আছে, তার মানে এই y plus 60 is equal to 180, তাহলে y plus 60 is equal to 180 degree. এখান থেকে আমাকে এই 60-এর পাশে বিয়োগ করলে y is equal to 180 degree minus 60, তাহলে y is equal to 120 degree. তাহলে ওই যে অনুরূপ কোণ, একান্তর কোণ, ওইগুলো যদি না চেনেন তাহলে এগুলো করে আসা কঠিন। এবার কি বোঝা যাচ্ছে? এটা অ্যাপ্লিকেশন, মানে আপনি যে থিওরি শিখছেন তার অ্যাপ্লিকেশন।